মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যাই গো শুনিলে সেই ঘটনা। মহরমের 10 তারিখে, সবাই বলেন মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যাই গো শুনিল সেই ঘটনা। হুসাইন শহীদ কারবালা জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানা। মহরমের আলোচনা করতেছিলাম, পয়লা মহরম থেকে আমরা মসজিদের ভিতরে মহরমের আলোচনা করতেছিলাম। এই মহরমের আলোচনা অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। কি বলেন? ওই ব্যক্তিকে ভালো লাগবে না যার ভিতরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রেম নাই, ভালোবাসা নাই। কি বলেন? কথা বলেন। ওই ব্যক্তিরই ভালো লাগবে না। আর ওই ব্যক্তি ভালো লাগবে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ব্যক্তি কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বুজে মুখ বুজে থাকে, তাহলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা ওই ব্যক্তির ভিতরে আছে। কি বলেন? আর যদি এজিদের পক্ষ নিয়ে যদি কথা বলি, এজিদের পক্ষ নিয়ে যদি কথা বলি, যদি আমাদের মন যদি চাঙ্গা থাকে, খুশি থাকে, তাহলে বোঝা গেল ওই এজিদের মন নিয়ে যে ব্যক্তি বসেছে তার মনের ভিতরে শয়তানে পেশাব করে দিয়েছে। কি বলেন? কথা বলেন না কেন? ভয় পান? আমি ভয় পাই না, হক কথা বলতে আমি ভয় পাই না। কথাটা বুঝছেন? তাই যাই হোক, যদিও আজকে 22 তারিখ মহরমের এখন আমাকে হাতে 8-9 দিন বাকি আছে। সকালে বলেন সুবহানাল্লাহ। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যাই গো শুনিলে সেই ঘটনা। মহরমের 10 তারিখে, সবাই বলেন মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, কলিজা মোর ফেটে যাই গো শুনিলে সেই ঘটনা, শুনিলে সেই ঘটনা। দেখেন কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, এটা তো সত্য। কথা বলেন, সত্য, একটু কথা বলেন, এটা তো সত্য। এটাকে খণ্ডন করার মতো কোনো কাফের পর্যন্ত খণ্ডন করার মতো শক্তি নাই, মুসলমান তো বাদ থাক। কি বলেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে গেলেন। এক দলের ভালো লাগছে, আর এক দলের ভালো লাগে নাই। কোন দলের ভালো লাগে নাই? যারা এজিদপন্থী। কি বলেন? যারা এজিদপন্থী তাদেরকে ভালো লাগে নাই। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে, তাদেরকে ভালো লাগছে কোন ব্যক্তির? যেই ব্যক্তি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসে না, সেই ব্যক্তির অন্তরে কিঞ্চিত পরিমাণ মহব্বত পয়দা যোগে নাই। কারণ যেই ব্যক্তি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে তার নাম কি ছিল? কথা বলেন, সীমার। তার নাম ছিল কি? সীমার। তাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে যে আর মন কাঁদবে না, আমার মনে হয় ওই ব্যক্তি সীমার ছাড়া কিছু না। কে বলেন? কথা বলেন না কেন? ময়ূর না ময়ূর না গো জয়নাল, ও গো জয়নাল তুমি ময়ূর না, তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না, নবীর বংশ থাকবে না। হাসান শহীদ জোরেতে, হুসাইন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দী হইল এজিদের জেলখানা, এজিদের জেলখানা। দেখেন ইমাম জয়নাল আবেদিন এজিদের জেলখানা বন্দী হয়েছে। কোন জেলখানায়? কথা বলেন, এজিদের জেলখানায় বন্দী হয়েছে। তারপরও কি আপনি সাপোর্ট নেবেন এজিদের? কথা বলেন। আরে যেই ব্যক্তি নবীর পরিবারকে জেলখানা বন্দি করে রাখে তার সাপোর্ট নেবেন কিভাবে? কিভাবে সাপোর্ট নেব বলেন? নেওয়ার সুযোগ আছে? কশিনকালের সুযোগ নেই। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন যাবেন, বলেছিলাম গত সপ্তাহে, তাবুক থেকে নামাজ পড়ে বের হয়েছিল। কি বলেন? এটা তো মনে আছে, সকলে বলেন মনে আছে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই চাচাতো ভাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে বিদায় নিয়ে যখন ফুরাত নদীতে পানি আনতে গিয়েছিল, বলেছিল, হে ইমাম, আমাকে একটু অনুমতি দাও, আমি দেখি পানি আনার জন্য পানি ওইখান থেকে আনতে পারি কি না।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে অনেক আকুতি মিনতি করে ইবনে আব্বাস তার থেকে অনুমতি নিলেন। অনুমতি নেওয়ার পরে ইমাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থাৎ ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাচাতো ভাই, কি ভাই? চাচাতো ভাই, তিনিও পানি আনতে গিয়ে শহীদ হয়েছিল। তিনিও কি হয়েছিল? পানি আনতে গিয়ে শহীদ হয়েছিল। যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা দেখলেন আমার চাচাতো ভাই ইবনে আব্বাস কারবালার ময়দানে শহীদ হয়ে গেল, তখন তিনিও বুঝতে পেরেছেন এই মুহূর্তে আমিও শহীদ হয়ে যাব। তার ছোট্ট ছেলে ইমাম আলী আসগার, তার ওয়াইফ বলেছিল যে আমার এই ইমাম আলী আসগার আজ থেকে 3 দিন পর্যন্ত পানি আর অনাহারে আমরা দিন কাটাচ্ছি, একটু পানির ব্যবস্থা করে দেন। দেখেন পানির ব্যবস্থা করতে পারেন কি না, এই বাচ্চাটাকে নিয়ে যে আপনি ওদেরকে দেখান। সীমারের বাহিনী, এজিদের বাহিনী হয়তো মনের ভিতরে একটু মায়া জাগতে পারে, ছোট্ট বাচ্চা শিশু আলী আসগার মাত্র 6 মাস বয়স। কত মাস বয়স? 6 মাস বয়স। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে হে এজিদ বাহিনী, এই ফুরাত নদীর পানি সারা দুনিয়ার মানুষ খাচ্ছে, বনের জঙ্গল, বন জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত খাচ্ছে, আর তোমরা আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে পানি দিচ্ছ না, এটা কেমন আমাদের সাথে ব্যবহার হচ্ছে? তোমরা নিয়ে আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দিয়ে এনেছিলে, এই নিয়ে তোমাদের ব্যবহার। কুফার মানুষ বলেছিলাম, কুফার মানুষ আসলে কুফা, কুফার মানুষ কি? কুফার মানুষ আসলে কুফা। চিঠি দিয়ে নিয়ে এসেছিল দাওয়াত দিয়ে যে আমরা আপনার হাতে বায়াত হব, ইসলাম গ্রহণ করব। কিন্তু যখন দেখলো যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই মুহূর্তে ইমাম হুসাইনকে হত্যা করা, শহীদ করা আমাদেরকে একেবারেই সুযোগ বেশি, তখন সমস্ত ওই কারবালাবাসী উঠে পড়ে গেছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার জন্য। সকলে বলেন নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হবেন, তার ছোট ছেলে আলী আসগারকে ফুরাত নদীর তীরে নিয়ে গেলেন, দেখালেন, এ দেখো ছোট্ট একটা বাচ্চা পানির তাড়নায়, ক্ষুধার তাড়নায় পানির জন্য ছটফট করতেছে, একটু পানি দাও, কি দাও, একটু পানি দাও। আমার এই শিশু আলী আসগার তো তোমাদের কোনো শত্রু না, শত্রু হলে আমি হতে পারি। কি বলেন? একটা পরিবারের ছোট্ট বাচ্চা কখনো শত্রু হতে পারে না। বড় মানুষ জমি নিয়ে জেদ থাকতেই পারে, কি বলেন? বাড়িঘর নিয়ে টাকা পয়সা ভাই বেরাদার জেদ থাকতেই পারে, তাই বলে ছোট্ট বাচ্চা কোনো সময় কি হতে পারে না, শত্রু হতে পারে না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বারবার বলেছিল আমাদেরকে একটু পানিয়ে দাও, তারপরেও তাদেরকে কি হয় নাই, কিঞ্চিত পরিমাণ মায়া যোগায় নাই মনের ভিতরে।
ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে ইমাম আলী আসগারকে ওই অবস্থায় নিয়ে আসলেন। নিয়ে আসার পরে যখন পানি চাওয়ার জন্য এই তার বাচ্চাটা উঁচু করেছে দেখাইছে, তখনই দূর থেকে একটা তীর এসে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আলী আসগারকে সঙ্গে সঙ্গে তীর মেরে দুনিয়া থেকে শহীদ করে দিল। সকলে বলেন সুবহানাল্লাহ। তারপরও দেখেন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার পরিজনকে ৭২ জন পর্যন্ত ওই কারবালার ময়দানে শহীদ হয়েছে। তারপরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই এজিদ বাহিনীর কাছে মাথা নত করে নাই। কি করে নাই? মাথা নত করে নাই, নিজের গর্দান পর্যন্ত দিয়েছে এজিদ বাহিনীর কাছে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরেও কি করে নাই? এজিদ বাহিনীর কাছে মাথা নত করে নাই। এই ছোট্ট শিশু আলী আসগারকে তাঁবুর ভিতরে নিয়ে আসলেন। তার স্ত্রীকে বললেন, দেখো আমি আমার বাচ্চাকে, আমার সোনার মানিককে পানি পান করেছি, আমার নানা বেহেশতের হাউজে কাউসার নিয়ে দাঁড়িয়ে আছে আমার বাচ্চার জন্য। সকলে বলেন সুবহানাল্লাহ। তার বাচ্চাটাকে রেখে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কারবালার ময়দানে আসলেন। কারবালার ময়দানে সে তো পানির তৃষ্ণায় অনেক, তার কলিজাটা ফেটে যাচ্ছে পানির তৃষ্ণায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফোরাত নদীতে তিনিও পানি খাওয়ার জন্য হাতের ভিতরে যখন পানি উঠাইছে, পানি খাবেন, ঠিক ওই মুহূর্তে সঙ্গে সঙ্গে মহারাজ মনে পড়ে গেছে যে কিছুক্ষণ আগে আমার চাচাতো ভাই ইবনে আব্বাস দুনিয়া থেকে বিদায় নিয়েছে এই পানির জন্য। কিছুক্ষণ আগে আমার সন্তান ৬ মাসের শিশু আলী আসগার এই পানির জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই পানি আমি কেমনে খাই? কি বলেন? এই পানি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে নিয়ে যখন দেখতেছে এই পানি, তখনই আলী আসগারের ছবিটা ভেসে উঠল। সকলে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করে নাই? পানি পান করতে পারে নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হুসাইনকে ডেকে বলবেন, হে ইমাম হুসাইন, তুমি কারবালার ময়দানে কেন পানি পান করো নাই? তুমি যদি চোখের ইশারা করতে, আমি তোমার পায়ে মুবারকের কাছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফুরাত নদীর বন্যা বয়ে দিতাম। সকলে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা কিয়ামতের ময়দানে তখন বলবেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার পরিবারকে ধ্বংস করেছে, আমার শিশু আলী আসগারকে ধ্বংস করেছে, আমি এই জন্য পানি পান করে নাই, আমি আমার নানার উম্মতের জন্য উৎসর্গ করে দিয়েছি। সকলে বলেন সুবহানাল্লাহ। এমনি এমনি বেহেশতে যাবেন? এত সহজ? ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা ওই পানি যখন আর হাতে নিয়ে আর পানি খেতে পারলেন না, সঙ্গে সঙ্গে তার পরিবারের কথা মনে পড়ে গেছে যে আমার পরিবার অনাহারের দিন কাটতেছে, তাঁবুর ভিতরে আমি কেমনে এই পানি খাই?
পানি গলার ভিতরে ঢুকবে? কথা বলেন, পানি গলার ভিতরে ঢুকবে না কখনোই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন না, তিনিও চলে আসলেন যুদ্ধের ময়দানে। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চতুর্দিক থেকে তীর মারা হলো, প্রায় 72টা, কতটা? 72টার মতো তীর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকে লেগেছিল। তারপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ করেইছিল, যুদ্ধ তার কিন্তু বাধা করে নাই, বন্ধ করে নাই। কি বলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তীর খেয়ে পড়ে গেলেন, সীমার এসে সঙ্গে সঙ্গে তার বুকের উপর বসে গেলেন। যখনই বুকের উপর বসে গেল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে পেরেছেন, কারণ তার বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই দিয়েছিলেন। সকলে বলেন সুবহানাল্লাহ। হে ইমাম হুসাইন, তোমাকে যেই ব্যক্তি কারবালার ময়দানে শহীদ করবে তার নাম হবে সীমার। তার নাম হবে কি? কথা বলেন, তার নাম হবে কি? সীমার। তোমার বুকের উপরে চাপ দিয়ে তোমার গর্দানটা কেটে ফেলবে। যখনই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুক মুবারকের উপর বসেছিল সীমার, তখনই চিনতে পেরেছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, আমার নানার কথা একবারে অক্ষর অক্ষর মিলে গেছে, সীমার তুমি আমাকে এখন জবাই করবে, আমি ঠিক পেয়ে গেছি, কারণ তোমার চেহারাটা হবে কুৎসিত, কারণ আমার নানা আগেই বলে দিয়েছিল। সকলে বলেন সুবহানাল্লাহ। ঠিক সীমারের চেহারাটা ওই মুহূর্তে এই কুকুরের মতো চেহারা ছিল, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে হে ইমাম হুসাইন, যখন তুমি কারবালার ময়দানে শহীদ হবে, তোমার বুকের উপর যখন সীমার বসবে তার চেহারাটা হয়ে যাবে কুৎসিত, কুকুরের মতো। কিতাব খুলে দেখেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তাকে দেখার সাথেই চিনে ফেলেছিল। এই সীমার যখন তাকে শহীদ করলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক নিয়ে মসজিদে কুফা নিয়ে গেলেন। সেখানে গভর্নর এই মেম্বারে বসে দেখেন, মেম্বারে বসে যিনি খুতবা পাঠ করে তারাও কিন্তু নামাজ পড়ছে। তারাও কি করছে? তারাও কিন্তু নামাজ পড়ছে। আপনি তো দাড়ি রাখেন নাই, টুপি পরেন নাই, জুব্বাই গায়ে দেন নাই। আরে যেই ব্যক্তি জুব্বা পরেছিল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ব্যক্তি হত্যা করেছে। আপনি কি জানেন? ইতিহাস খুলে দেখেন। কি বলেন? ইতিহাস খুলে দেখেন সত্য না মিথ্যা। তা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক যখন মসজিদে কুফার ভিতরে নিয়ে যাওয়া হলো, তো ওইখানকার গভর্নর এইভাবে বসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ মুবারকের ভিতরে ছুরি দিয়ে আঘাত করতে লাগলো। কি দিয়ে? কথা বলেন, ছুরি দিয়ে আঘাত করতে লাগলো। ওই মসজিদের ভিতরে একজন অন্ধ সাহাবী ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি ছিল? অন্ধ সাহাবী। এই সাহাবীর নাম ছিল আফিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি ছিল? আফিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী অন্ধ থাকলেও কি হবে, তার দিল ছিল জিন্দা। সকলে বলেন সুবহানাল্লাহ। তার দিল ছিল জিন্দা। দেখেন, সে যদি অন্ধ থাকার পরও ওই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ঠোঁট মুবারকে ওইখানকার গভর্নর তার ঠোঁট মুবারকে ছুরি দিয়ে খোঁচাচ্ছে, তিনি কিভাবে দেখতে পেলেন? তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় তাকে এমন একটা শক্তি দিয়েছিল, তিনি বুঝতে পারতেছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তারকে খোঁচাচ্ছেন। কি বলেন? তাহলে অন্ধ মানুষ কিভাবে ঠিক পাবে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার এই বাবার দেখে ওই আফিফ রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হে সীমারের, হে মারজানা ছেলে, মারজানা ছেলে, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দেখেছি হাজার বার এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঠোঁট মুবারকে চুমা খেয়েছেন। সকলে বলেন সুবহানাল্লাহ। গলা মুবারকে চুমা খেয়েছেন, তুমি ওইখানে ছুরি দিয়ে আঘাত করতেছো, তুমি কি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার এই ঠোঁট মুবারকে চুমা খেয়েছেন? আমার যদি চোখ যদি অন্ধ না থাকতো মারজানা ছেলে, তোমাকে আমি এই মুহূর্তে মসজিদের ভিতরে তোমাকে হত্যা করতাম। এই আফিফ রাদিয়াল্লাহু তাআলার মসজিদের ভিতরে হাজারো মুসল্লি ছিল, হাজারো মুসলমান ছিল, একটা লোক কথা বলার মতো ছিল না। একজন কথা বলেছেন। কে কথা বলেছেন? একজন লোক, সেই ব্যক্তি ছিল আফিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে ছিল অন্ধ, তার দিল ছিল জিন্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কত শক্তি দিয়েছেন। দেখেন মসজিদ এই কুফার ভিতরে এই মারজানা ছেলে শেষ পর্যন্ত এজিদ বাহিনী এই আফিফ রাদিয়াল্লাহু তাআলা মসজিদের ভিতরে সাহাবীদের সামনে জবাই করে দিলেন। এই হৃদয়ের বিদারক ঘটনা দেখে পুরা মক্কাবাসী, কাফের আপনার কারবালাবাসী সব থমথমে বিরাজ। এমন অবস্থা দেখে একজন নিরহ মানুষকে যদি জবাই করা হয় মসজিদে দিবালোকে, কার সহ্য হবে এটা বলেন? যত বড় শত্রু হোক না কেন, কেউ কি এটা করতে পারে? কেউ করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ইমানের পরীক্ষা দিয়েছিলেন যে ইমানের বলিয়ানে তারা আজও মনে করেন স্বর্ণ অক্ষরে লেখা। সকলে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নন্দিত না নিন্দিত বলেন তো? নন্দিত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নন্দিত না নিন্দিত বলেন? নন্দিত। আর এজিদ বাহিনী ইবনে সীমার নিন্দিত। তাদের এই নাম ঘৃণার চোখে এই কিয়ামত পর্যন্ত যতগুলো লোক আসবে এই ঘৃণার চোখেই দেখবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। আপনার পরিবারে যদি একটা সন্তান যদি হয়, আপনি আর একজনদের খবর দিয়ে বলেন যে তারে 20,000 টাকা দেবো, ওই সন্তানটার কেন যেন এজিদ নাম রাখে, কেউ রাখবে? কথা বলেন, কেউ রাখবে? যদি বলেন সীমার রাখো তোমার ছেলেকে আমি 20,000 টাকা দেবো, কেউ রাখবে? আরে মুসলমান তো দূর কথা, যদি আপনি বলেন যে হিন্দুর একটা পরিবারে গিয়ে বলেন যে আপনার একটা সন্তান হয়েছে, শুনলাম আপনার এই সন্তানটাকে এজিদ নাম রাখেন, 20,000 টাকা দেবো, হিন্দু লোকও রাখতে পারবে না। কি বলেন? জানে যে এটা একটা নিন্দিত নাম। কি বলেন? এটা একটা নিন্দিত নাম, এই নাম কেউ কোনো লোক চেনে না। কি বলেন? আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকেই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক ইমাম হুসাইন নামে আসে। সকলে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নন্দিত না নিন্দিত?
নন্দিত। সকলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।